তম বার্ষিক বনসাই প্রদর্শনীর উদ্বোধনী হতে যাচ্ছে এবং আমরা চাই যে উদ্দেশ্য নিয়ে আমরা আজকে কাজ করতেছি, বনসাই নিয়ে উপস্থিত হয়েছি, যেন আমরা সফল হইতে পারি, আপনাদের কাছে আমাদের প্রচেষ্টা ভালোবাসা পৌঁছাই দিতে পারি। ধন্যবাদ সবাইকে।
এই বনসাই মেলা
সেই সাথে সময় আমাদের ঘনিয়ে এসছে, আমি আমাদের রাজশাহী বনসাই সোসাইটির সভাপতি সৈয়দ মাহফুজি তৌহিদ টুটু সাহেবকে অনুরোধ করছি সমাপনী বক্তব্য দিয়ে আজকে অনুষ্ঠানে উনি সমাপ্তি ঘোষণা করবেন।
পদ্মাবাসিক পার্ক সংলগ্ন।
আসসালামু আলাইকুম।
এই যে খুব সুন্দর একটা কদবেল গাছ,
মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ, আমার সম্মানিত দর্শকবৃন্দ ও প্রিন্ট মিডিয়ার এবং ইলেকট্রিক মিডিয়ার সকল সাংবাদিকবৃন্দ, আমি এখানে কি বিশেষ কিছু বলবো না, তাড়াতাড়ি শেষ করব। একটা জিনিস অনেকে জানেন না, সেটা হচ্ছে রাজশাহীতেই প্রথম সাংগঠনিকভাবে যে বনসাইয়ের চর্চা শুরু হয় সেটা বাংলাদেশে আর কোথাও হয়নি, প্রথম কিন্তু রাজশাহীতে। এবং এটা মনে হয় 1999 সাল থেকে শুরু। আমরা এক্সিবিশন করছি 2001 থেকে, 2001 থেকে তবে আমাদের শুরু। এবং সেই সেন্সে বলতে পারেন যে রাজশাহীর শিল্পীরাই এবং প্রথম বাংলাদেশে এটাকে সাংগঠনিকভাবে পরিচয় করিয়ে দিয়েছে।
তেঁতুল গাছ।
এবং আর একটা কথা, বাংলাদেশে যত বনসাই আছে তার 80% গাছ কিন্তু বনসাই কিন্তু রাজশাহীর তৈরি, এটা অনেকেই জানেন না। এবং ওই ঢাকা চিরাং যত আছে তার মধ্যে আমাদের এখানে 80% গাছ ফ্রম রাজশাহী। আর এটা করে আমার অনেক জুনিয়র ছেলেমেয়েরা অত্যন্ত প্রতিষ্ঠিত হচ্ছে। আমি চাই যে কোনো জিনিসের উন্নতি করতে হলে বাণিজ্যিকভাবে গড়ে তুলতে হবে, বাণিজ্য না থাকলে সে শিল্পের উন্নতি হবে না। অতএব এটা এবং আপনাদের একটা অনুরোধ করি, আপনারা যারা এই দর্শকবৃন্দ আছেন এবং সবাইকে, যে আমরা যে জন্মদিন প্রেজেন্টেশন দিই, আপনারা একটা করে বনসাই দিন না, তাহলে তো আমরা অনেক এগিয়ে যাই। এবং এটা কিন্তু আপনারা কিন্তু বনসাই দিত, আমাকে বলতো যে অমুক বিয়ে যা হবে তো দুটো বনসাই পাঠান। এটা হলে হবে কি, আমাদের জুনিয়র ছেলে মেয়েদের উন্নয়ন হবে, তারাও এটা বিক্রি করতে পারে, উন্নতি। কারণ একটা জিনিস সেল না হলে কিন্তু উন্নয়ন ঘটে না, হয়তো প্র্যাকটিস কয়েকদিন থাকে, শখ বেশি দিন থাকে না, কিন্তু বাণিজ্যিক ভিত্তি গড়ে তুললে আমরা এটাকে আসল জায়গায় নিয়ে যেতে পারবো। এবং গোটা পৃথিবী এখন এটা বাণিজ্য করছে, কিন্তু আমরা এখনো করতে পারছি না, কারণ আমাদের আবার অনেক ভুল ধারণা আছে এই সম্বন্ধে। অনেকে বলে গাছ কেন কাটা হচ্ছে, গাছকে কষ্ট দেওয়া হচ্ছে। আমি যে চুল কাটছি সেটা কোনো দোষের না, কিন্তু গাছকে একটু কেটে সাইজ করলে অনেক কথাবার্তা হয়। তো যাই হোক, ভুল ভ্রান্তি থাকবেই, তার মধ্যে থেকে আমাদের এগোতে হবে। আমি সকল সদস্যদের, আমাদের বনসাই এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আমি চাচ্ছি আগামীতে আমরা যে ট্রেনিং প্রোগ্রামটা করব তাতে আপনাদের ছেলে মেয়েদেরকে নেন, আর স্কুলের যদি কোনো শিক্ষক শিক্ষিকা থাকেন তাদেরকে বলো বাচ্চাদেরকে নিয়ে এসেন, অন্তত তারা তমাল গাছটা চিনবে, তারা বটের বিভিন্ন প্রজাতি চিনবে, তেঁতুল গাছ কোনটা চিনবে। গ্রামে তো যাওয়া হয় না আজকাল, অতএব রাজশাহীতে অনেক গাছ দেখতে পাচ্ছেন, ঢাকা শহরে কিছুই নাই। এবং আমি গতবারও বলেছিলাম, আবারও বলছি, আমরা যারা ছাদ বাগান করবে যে সমস্ত বাড়িতে, তাদের জন্য সিটি